ধন্যবাদ জনাব মাওলানা দেলোয়ার হোসেন ভাইকে। আলহামদুলিল্লাহ, আপনারা মিছিলে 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 শহরে পরিণত করেছেন। আমরা উদাত্ত আহ্বান জানাবো স্টেজের দুই পাশে যে সকল ভাই আছে একটু পিছিয়ে যাওয়ার জন্য। এ পর্যায়ে বক্তব্য রাখবেন বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্রীয় কর্ম পরিষদ সদস্য, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি, বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগর উত্তরের সম্মানিত সেক্রেটারি জননেতা জনাব ডক্টর মোহাম্মদ রেজাউল করিম, জননেতা জনাব ডক্টর মোহাম্মদ রেজাউল করিম। বাংলাদেশ জামায়াতে ইসলামী, বাংলাদেশ জামায়াতে ইসলামী।
الحمد لله رب العالمين والصلاة والسلام على سيد المرسلين وعلى آله وأصحابه أجمعين। বাংলাদেশের গণমানুষের সংগঠন বাংলাদেশকে একটি ইসলাম ভিত্তিক রাষ্ট্রে পরিণত করবার জন্য প্রচেষ্টায় রত বাংলাদেশের শহীদের রক্তে মোড়ানো প্রিয় কাফেলা বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগরী উত্তরের আমাদের জনবহুল এবং ইসলাম প্রিয় মানুষের নন্দিত এলাকা আদাবর থানার উদ্যোগে আয়োজিত আজকের এই সহযোগী সম্মেলনের সংগ্রামী সভাপতি, সাবেক ছাত্র নেতা, আমাদের আদাবর থানার সংগ্রামী আমির জননেতা জনাব আলামিন সবুজ, উপস্থিত আমাদের জেলার সংগ্রামী আমির, কেন্দ্রীয় মজলিস শুরার সদস্য, আমাদের ঢাকা মহানগরী এই এলাকার যিনি আগে দায়িত্ব পালন করেছেন জননেতা মাওলানা দেলোয়ার হোসেন, এই এলাকার গণমানুষের প্রিয় নেতা, কেন্দ্রীয় মজলিসে শুরা সদস্য, মহানগরীর কর্ম পরিষদ জননেতা জনাব জিয়াউল হাসান, আমাদের বন্ধুমতী সংগঠনের নেতৃবৃন্দ, সংগ্রামী উপস্থিতি, সাংবাদিক বন্ধুগণ, আইন শৃঙ্খলায় নিয়োজিত প্রশাসনের ব্যক্তিবর্গ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমরা যে ত্যাগের মাধ্যমে যে উন্মুক্ত একটি পরিবেশ, গণ অভ্যুত্থানের মাধ্যমে যে উন্মুক্ত একটি বাংলাদেশ, একটি উন্নত কোরআনের কথা বলবার জন্য, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা বলবার জন্য যে সুযোগ আল্লাহ তাআলা আমাদেরকে করে দিয়েছেন, এই জন্য আমরা সকলেই সকল শক্তি দিয়ে আমরা শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। আগে যদি এরকম একটি সমাবেশ করা হতো, তাহলে এখানে মানুষ থেকে কিন্তু পুলিশ বেশি থাকত। এখানে র্যাব দিয়ে কিন্তু এই জায়গাকে কালো করে ফেলা হতো। এখানে দাড়িওয়ালা এবং টুপিওয়ালা যাকেই পেত তাকে জঙ্গি বলে গ্রেফতার করা হতো। কেউ যদি কোরআন শরীফ নিয়ে কোনো মাদ্রাসার ছাত্র রাস্তা দিয়ে হাঁটতেন, তাকে বলা হতো এটি হচ্ছে তুমি জঙ্গির সাথে জড়িত। কিন্তু সে যদি দেখাতো যে আমার হাতে মহাগ্রন্থ আল কোরআন আছে, তাহলে প্রশাসনের কতিপয় ব্যক্তিরা বলতো এই মহাগ্রন্থ আল কোরআন হচ্ছে জঙ্গিবাদের গ্রন্থ। আর বিগত দিনে যারা নামাজ পড়তো, আমাদের কাছে এখনো অনেক ভিডিও এবং ছবি আছে যে মসজিদে নামাজ পড়তে গিয়েছে, রুকু করেছে, কিন্তু এই অবস্থায় পুলিশ জুতা পরিহিত অবস্থায় তাকে নামাজ থেকে টেনে হেঁচড়ে গ্রেফতার করেছে। এই দেশের আলিম উলামাদেরকে হত্যা করা হয়েছে। আঠাইশে অক্টোবর মানুষকে হত্যা করার ইতিহাস আমরা দেখেছি। মানুষ একজন একজনকে হত্যা করে, এটি আইয়ামে জাহিলিয়াতের ইতিহাস ছিল। কিন্তু মানুষ মানুষকে হত্যা করে তার লাশের উপরে নৃত্য করার ইতিহাস আওয়ামী লীগ তৈরি করেছে। সুতরাং আওয়ামী লীগ মানেই হচ্ছে মানুষ খেকো এবং জঙ্গিবাদের কারখানা। ছাত্রলীগ মানে হচ্ছে খুনি, আওয়ামী লীগ মানে হচ্ছে দুর্নীতিবাজ, আওয়ামী লীগ মানে হচ্ছে নারী নির্যাতনকারী, আওয়ামী লীগ মানে হচ্ছে ইসলাম বিদ্বেষী, আওয়ামী লীগ মানে হচ্ছে ইসলামের বিরুদ্ধে অবস্থান গ্রহণকারী, আওয়ামী লীগ মানে হচ্ছে ফেন্সিডিল খোর, আওয়ামী লীগ মানে গাঁজাখোর, আওয়ামী লীগ মানে হচ্ছে যারা বিগত দিনে পনেরো বছর জনগণের ভোট ছাড়া আমাদের প্রতিবেশী রাষ্ট্রের কাছে দেশকে বন্ধক দিয়ে ক্ষমতায় থাকতে চেয়েছিল। কিন্তু এখন আমাদের একজন প্রিয় আল্লামা বলেছিলেন, শহীদ আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী, আমাদেরকে মৌলবাদী বলেন, কোরআনের কাজ যারা করে তাদেরকে মৌলবাদী বলেন। আমরা গাছের গোড়ায় আছি, যদি এই গোড়া ধরে একদিন আমরা ঝাঁকুনি দেই তাহলে ধর্মনিরপেক্ষতাবাদীর ধ্বজাধারীরা দিল্লিতে গিয়ে পড়বে। আজকে কিন্তু তারা দিল্লিতেই গিয়ে পড়েছে, কি বলেন ঠিক না? তিনি আরেকটি কথা বলেছিলেন যে মনে রেখো, এমন একদিন আওয়ামী লীগের জন্য আসবে যেদিন তোমরা পালানোর জন্য অনেক জায়গা খুঁজবে, কিন্তু ইঁদুরের ঘর তো খুঁজে পাবে না। আজকে কেউ এখন নৌকায় গিয়ে উঠে, কেউ জঙ্গলে গিয়ে ঘুমানোর চেষ্টা করে, ঠিক না? কেউ এখন কলা গাছের পাতা মোড় দিয়ে কাপড় চোপড় খুলে নদীতে ঝাঁপ দেয়। এটি তাদের জন্য কে করে দিয়েছে? আল্লাহ তাআলা করে দিয়েছেন। এই জন্য আওয়ামী লীগের উপরে এত অভিশাপ আসতো না আওয়ামী লীগ কোরআনের বিরুদ্ধে যদি অবস্থান গ্রহণ না করত। আওয়ামী লীগ বিগত দিনে শাপলা চত্বরকে লালে লাল করে আলেম ওলামা মাদ্রাসার ছাত্রদেরকে গণহত্যা চালিয়েছে। আওয়ামী লীগ সেই বিডিআর বিদ্রোহের নামে বাংলাদেশের ইতিহাসের সবচেয়ে মেধাবী এবং চৌকস সাতান্ন জন সদস্যকে হত্যা করেছে। আওয়ামী লীগ আমাদের এই পাঁচই আগস্ট এক মাস ব্যাপী আমাদের দেশের ছাত্র জনতার উপরে গুলি চালিয়েছে, কিন্তু তারা বলেছে।